300 runs. Edge has it. Has it. To see the back of Shakib.
BPL এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ, যে দল হারবে তারাই বিদায় নেবে। বাছামরার এ লড়াইয়ে আবারও মুখোমুখি সাকিব আল হাসান আর তামিম ইকবাল। রংপুর রাইডার্স আর ফরচুন বরিশালের ম্যাচ চাপিয়ে যেন এটি সাকিব তামিমেরও লড়াই। আর সে লড়াইয়ে ব্যাট হাতে রীতিমতো ব্যর্থ হয়েছেন সাকিব, হেরেছেন তামিমের কাছে। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতে চাপে পড়ে যায় রংপুর রাইডার্স। বরিশালের পরিকল্পনা ভেস্তে দিতে রনি তালুকদারের সঙ্গে এদিন ওপেন করতে পাঠানো হয় শেখ মেহেদিকে, কিন্তু মেহেদি সুবিধা করতে পারেননি। 5 বল খেলে 2 রান করে আউট হয়ে যান সাইফুদ্দিনের বলে। ঠিক ওই ওভারেই সাইফুদ্দিন তুলে নিয়েছেন সাকিবের মহা গুরুত্বপূর্ণ উইকেটটি। ভয়ঙ্কর সাকিব 4 বলে 1 রান করে সাইফুদ্দিনের সুইংয়ে পরাস্ত হয়ে উইকেট রক্ষককে ক্যাচ দিয়েছেন। আর সাকিবের এমন উইকেটে রীতিমতো বাঁধ ভাঙা উল্লাস করেছেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান।